ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, পারেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন জিনিস ভাঙলে কাজে লাগে?
যেমন ব্যাংক।
ব্যাংক।
হ্যাঁ,
ব্যাংক বলতে কি ব্যাংক না ব্যাংক?
মানে ব্যাংক বলতে ওই যে টাকা রাখে না ব্যাংকের ভিতর, ভাঙলে জিনিসটা তো ওই যে টাকা বার হইলে তো কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টাকার ব্যাংক যেটাতে আমরা টাকা জমাই সেটা ভাঙলে কাজে লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
তো দর্শক, উনি বলেছেন যে টাকার ব্যাংক ভাঙলে সেটা কাজে লাগে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এটা ওনার ধাঁধার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা। আর সঠিক উত্তরটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
বলেন।
আমার ধাঁধাটা হলো কোন জিনিস ভাঙলে কাজে লাগে? বলতে পারেন না? একটু চেষ্টা করে দেখুন, কোন জিনিস ভাঙলে কাজে লাগে?
সঠিক বলতে পারলাম না।
বলতে পারলেন না। তো দর্শক, উনি বলতে পারে না কোন জিনিস ভাঙলে কাজে লাগে। আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর ধাঁধার উত্তরটা জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমি আরও এক ভাই আছে, এই ভাইকে একটু জিজ্ঞেস করবো। ভাই একটু এই পাশে আসেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, ধরেন।
ধাঁধাটা হলো কোন জিনিস ভাঙলে কাজে লাগে? চেষ্টা করে দেখুন। ভাই খুব টেনশনে পড়ে গেছে,
পারি না।
একটু চেষ্টা করুন। পারা যাচ্ছে না?
না।
আচ্ছা দর্শক, ভাইয়ে ধাঁধার উত্তরটা দিতে পারে নাই। আপনারা যদি পারেন তাহলে ভাইয়ের পক্ষ থেকে ধাঁধার উত্তরটা দিয়ে দিতে পারেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারাও জানতে পারবেন ধাঁধার উত্তরটা কি হবে। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, অবশ্যই ধরতে পারেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন জিনিস ভাঙলে কাজে লাগে?
কোন জিনিস ভাঙলে কাজে লাগে? ডিম।
ডিম। কিভাবে?
যেমন এটা ভাঙার পর খাওয়া যায় এর আগে।
আগে খাওয়া যায় না। তো দর্শক, উনি বলেছেন যে ডিম ভাঙার পরে কাজে লাগে। তো ওনার ধাঁধাটা সঠিক হয়েছে কিনা, যদি সঠিক হয়ে থাকে তাহলে কমেন্ট করে আপনারা জানিয়ে দিন। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন জিনিস ভাঙার পরে কাজে লাগে?
ভাঙ্গার পরে তো কাজ আমরা অনেক কিছু দিয়ে করি।
বলেন সেগুলো কি কি, দুই একটা জিনিসের নাম বলুন।
দু একটা জিনিসের নাম, যেমন আমরা ভাঙ্গার পরে যে সংসারে কোনো জিনিস দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেল, ওই জিনিসটা দেখা যাচ্ছে আমাদের অনেক সময় ভাঙা জিনিস দিয়ে আমরা কাজ করি, কাজ করা লাগে বাধ্যতা।
কি সেটা একটু বলেন, একটা নাম বলুন।
জবাব কী করে দিই বলুন?
তো দর্শক, আমি বলেছি যে ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলে দিব যে ধাঁধার উত্তরটা কি হবে, কোন জিনিস ভাঙলে কাজে লাগে। আসলে অনেক কিছুই ভাঙলে কাজে লাগে, যেমন আমরা ডিম ভাঙার পরে কাজে লাগাই, ইট ভাঙার পরে কাজে লাগাই, তারপরে ধান ভাঙার পরে কাজে লাগাই।
বহুত কিছু ভাঙলে কাজ।
এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা ভাঙার পরে কাজে লাগাই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।